বদলা নয়, এবার বদল চাই। বিজেপিকে তীব্র হুঁশিয়ারি তৃণমূল বিধায়ক বিকাশ রায় চৌধুরী। রাজনগরে রোববার বিকালে এক প্রতিবাদ মিছিলের উপর সিউড়ি বিধানসভা কেন্দ্রের তৃণমূল বিধায়ক বিকাশ রায় চৌধুরী বিজেপিকে উদ্দেশ্য করে সাফ বার্তা দিলেন, বদল নয়, এবার বদলা চাই। আরজিকর মেডিকেল কলেজে তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনায় দোষীদের ফাঁসির দাবিতে রাজনগর মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজিত মিছিলে প্রায় 2000 মহিলা কর্মী অংশ নেন। মিছিল শেষে পথসভায় বিধায়ক বিকাশ রায় চৌধুরী বিজেপিকে কড়া ভাষায় আক্রমণ করে বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দোষীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিয়েছেন, অথচ সিপিএম, কংগ্রেস ও বিজেপি এই নিয়ে রাজনীতি করছে। এবার আমরা বদল নয়, বদলা চাই। খান আরসাদ, রাজনগর, Janakantha TV news.
চাই, তাহলে আমরা এবারে বলবো, এবারে বদল চাই, বদলা নয়, বদলা চাই, বদল নয়। আমি তাই আপনাদের বলছি, তৈরি থাকুন। হুইসেল বাজাবে সুকুমার সাধু, নির্দেশ আসবে কলকাতা থেকে। বিজেপি সন্ত্রাস অশান্তির বাতাবরণ করলে তাদের বুঝিয়ে দেবেন, পায়ের তলায় মাটি নাই, বড় বড় কথা বলার অধিকারও তোমাদের নাই। ভোট হলে আবার প্রমাণ করে দেব তোমরা বাংলায় জিরো, মমতা ব্যানার্জি হিরো, বাম তৃণমূল কংগ্রেস হিরো। সুতরাং আজকে আপনাদের আমি মেঘ করেছে, সময় নিচ্ছি না, আবার আপনাদের স্যালুট দিচ্ছি বোনেদের, আপনাদের সম্মান দিয়ে বলছি, আপনাদের সম্মান আমাদের সম্মান, আপনাদের ইজ্জত আমাদের ইজ্জত। তাই আপনাদেরকে বলবো, একসঙ্গে সুর মিলে বলুন, তিলোত্তমা ঘটনায় দোষীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, করতে হবে। তিলোত্তমা ঘটনায় যারা জড়িত তাদের ফাঁসি দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে। সিবিআই এখনো দেরি করছো কেন? অবিলম্বে জবাব দাও। সিবিআই এটা নিয়ে রাজনীতি করার সুযোগ দিচ্ছ কেন? জবাব দাও, চাই জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।